সারাটা দিন চাষ করাইলা গাবিটারে দিয়া নাস্তাও দিলা না দুপুরের খানাও দিলা না বৃষ্টিতে ভিজাইলা রোদ্রে গরম রাতের বেলা গাবিটা গোয়াল ঘরে বেঁধে রাখলা দূরে গাবিটারে ডানের খুঁটিতে বাঁচছ বাচ্চাটা সারাদিন মায়েরে তালাশ করে পায় নাই রাতের বেলা পাইয়া ডাক দেয় আম্মু পেটে খুদা লাগছে একটু দুধের আয়োজন করে দাও গাবিটায় বাচ্চার দিকে এক ধ্যানে তাকাইয়া চোখ বেবে পানি ভরে আর বলতে চায় বাচ্চা একটু সবর কর আল্লাহ বানাইছেন আমাদের বনিয়া দমের খাদেম বনিয়া দমেরা খাওয়ার পরে যা থাকবে তা খাইয়া তোর জীবন বাঁচাবি একটা গাবির বাচ্চারে না খাওয়াইয়া তুই সব দুধটাই না খাইতেছ আমি আল্লাহ তোর উপরে বেজার নারে গোলাম আরো যদি পারো খাইতে থাক কিন্তু আমি বলছি রে বান্দা চব্বিশটা ঘন্টার পুরা সময় নিজের কাজে লাগাও লেখাপড়া ব্যবসা চাকরিতে মাত্র দুই ঘন্টার মতো টাইম তুমি আল্লাহর রাস্তায় তোমার কল্যাণে দাও বলে একসাথে না অল্প অল্প আমি আল্লাহ কত মায়া করে তোরে আদর করে বানাইছি এরে বান্দা নজর করিয়া দেখছো যেই গরুটার ওলান থেকে বালতি নিয়ে বিশ কেজি দুধ দোহন করে নিলি আগামী কাল সকাল বেলা দুধ দোহন করার আধা ঘন্টা আগে গিয়া গাবির ওলানটারে ছুরি দিয়া কাইটা এইবার ভিতরে তালাশ কর এক কেজি দুধ ভাবি না কাদের কুদুরত দারি বার কামাল রব্বি আন্তা হাসবি জুল জালাল যেই গাবিটায় বিশ কেজি দুধ দেয় ওই গাবিটারে জবাই করো দেখো বিশ কেজি দুধ কোথায় জমা আছে যেই গাবিটায় বিশ কেজি দুধ দেয় দুধ দহন করার প্রতিদিনের ডিউটির আধা ঘন্টা আগে গিয়া জবাই দিয়া এক কেজি দুধ বের করতে পারো কিনা বুদ্ধির পরিচয় দাও একই চুলায় রান্না হয় ভাত তরকারি একই মশলা দিয়া রান্না করেন আমার মা খাই আমরা ভাই বোনেরা আব্বা আম্মা খাইয়া খাইয়া একই খানা একই তরকারি খাইয়া আমরা হই শক্তিশালী আমার আব্বা আম্মা হয় দুর্বল একটু বুদ্ধি খাটাইয়া বলো ভেতরে কারিশ্মাটা কোথায় তখন টের পাইবা তোমার কোনো বুদ্ধি নাই বুদ্ধির একই তরকারি ভাত খেয়ে আব্বা আম্মা হয় দুর্বল আমরা সন্তানেরা হই সবাল এটা কোন ডাক্তারের কারিশ্মা হ্যাঁ ওই আল্লাহকে ছিল না রে মমি ও আল্লাহ এ তো বলেন নাই বাইশটা ঘন্টা আমারে দাও বলে চাকরি করো ব্যবসা করো তোমার কাজে লাগাও ও বান্দা আমি সারা রাত চাই না সারা দিন চাই না ওই গাবিটা বাচ্চা চারে দুধটায় না সব তুমি টেনে টেনে ঘরে নিয়ে গেছো একটা গরুর দিকে তাকায় দেখছেন সারাটা দিন খের কুটা ঘাস খায় আল্লাহ কয় দেখ বান্দা বিশ কেজি কেজি আমি আল্লাহ পিওর সাদা দুধ আমি তোর জন্য ব্যবস্থা করে দিলাম এই দুধ কেমন দামি আমি জানো ওলামায় কেরাম লিখেন গাবির দুধ নবী বলেন বেশি বেশি পান করো এর মধ্যে দশটা উপকার আছে শরীরের জন্য গাভীর দুধে কয়টা উপকার তোমরা যখন দুধ পান করবা গাভীর দুধ দোয়া জিদনা আল্লাহ ও আল্লাহ তুমি বরকত দেও বাড়াইয়া দেও কথাটা দুই ব্যাপারে আল্লাহর নবী শিখাইছেন আল্লাহও শিখাইছেন কয় ব্যাপারে বাড়াইয়া দেও টাকা বাড়াইয়া দাও এই ব্যাপারে নিষেধ সম্পদ দুই ব্যাপারে আল্লাহ শিক্ষা দিছেন বাড়াইয়া দোয়া করো একটা হলো আল্লাহ তুমি জ্ঞান বাড়ায় দে ও রব্বি জিদিনী আলমা ও আল্লাহ তুমি এলেম বাড়ায় দে ও জ্ঞান বাড়ায় দাও কোরআনের জ্ঞান বাড়াইয়া দিও কোরআনের এলেম শিখার তৌফিক দিও ও আল্লাহ তুমি কোরআনের নূর সিনায় দিয়ে দিও আজকে দেখেন ওই আহলে বাতেলেরা আপডেট ইসলাম চাই চাই কইয়া কয় কোরআন শরীফের অর্থ যদি না জানো পড়িয়া লাভ নাই অথচ নবীজি বলেন কোরানের একটা অক্ষর যে উচ্চারণ করবে সাথে সাথে দশটা নেক পেয়ে যাবে কয় নেক ও আল্লাহর বান্দা নামাজে দাঁড়াইয়া এক অক্ষর পরও একশত নেট পেয়ে যাইবা বৈশা বৈশা যদি কোরআনের একটা অক্ষর পরও পঞ্চাশটা নে আল্লা দান করবে ایک علام زند قرآن حکیم حکمت اولا یزا لستو قدیم جمیع العلم فی القرآن حکیم تقاسرت عنہ افہم الرجالی گروٹا ایک ہے گھاس کھیر কথা ঠিক নি সাদা দুধ কে দেয় আল্লাহ কে দেয় আল্লাহ আল্লাহ তুমি রামাবুদ হে আল্লাহ আল্লাহ তুমি রামাশুক হে ইয়া ইলাহি মুজ সে মুজ কো দূর কর তাকে দেখো তুঝুকো একে নজর আল্লাহ তালা বলেন আমি তোমার কেমন রব তোমারে কেমন দেখ বান্দা তোমার তিন বেলা খানার জন্য কত কাভার দিয়া চাউলের ব্যবস্থা করেছি দেখছো নিরে বান্দা তরকারি ডারে কেমনে সুন্দর করে তোর জন্য কাভার লাগাই দিছি কত হাজার ধরনের তরকারি বানাইছি বান্দা পেটটা ভরিয়া খানা খাবি তিন বেলার খানায় বাঙালির পেট ঠান্ডা হয় না কারণ নফসে খাউ আমার পেছনে মানুষ বড় পাগল হয়ে আছে তিন বেলার খানায় বাঙালির পেট ঠান্ডা হয় না জিব্বাটা বের হয়ে থাকে আরো খাবে আল্লাহ কয় তোর আরো খানার জন্য ভিটামিন আঙ্গুর বেদানা ড্রাগন হাজার রকম ফল বানাইছি আমি আল্লাহ সিজনালি দিলাম বারো মাস ফল দিয়ে রাখলাম বান্দা সব তোর জন্য বানায় রাখছি আমি আল্লাহ কত মায়া করে তোরে আদর করে বানাইছি আমি আল্লাহ তোর উপরে বেজার নারে গোলাম আরো যদি পার খাইতে থাক কিন্তু আমি বলছি রে বান্দা চব্বিশটা ঘন্টার পুরা সময় নিজের কাজে লাগাও লেখাপড়া ব্যবসা চাকরিতে মাত্র দুই ঘন্টার মতো টাইম তুমি আল্লাহর রাস্তায় তোমার কল্যানে দাও বলে একসাথে না অল্প অল্প বলে কেমন ফজরের চার রাকাত নামাজি বিশ মিনিট দাও আবার তুমি তোমার সংসারের কাজে লেগে যাও আবার জোহরের দশ রাকাত নামাজে বিশ মিনিট দাও আবার তুমি তোমার ব্যবসার কাজে নেমে যাও আসরের চাররা কাতে পনেরো মিনিট দাও আবার তুমি তোমার চাকরির স্থানে চলে যাও মাগরিবের পাঁচ রাকাত নামাজে আবার বিশ মিনিট দাও তুমি আবার তোমার কাজে নেমে যাও এশান নয় রাকাত নামাজে আবার তুমি বিশটা মিনিট সময় দাও এরপরে তুমি তোমার কাজে লেগে যাও আমি আল্লাহ মালিক সব দিলাম বিনিময়ে কিছু নিলাম না আমি শুধু এতটুকু বললাম সারা দিন রাতের মধ্যে মাত্র দুই ঘন্টার মতো সময় আল্লাহর রাস্তায় দাও এসান নামাজ পেরে ঘুমাইবা আবার ফজরে উইঠা নামাজ পড়বা আল্লাহ কয় নবী উম্মতের বলে দেন ঘুমের সময়টাও নেকের পাল্লায় ওজন দেওয়া হবে آتنا في دار دنيانا حسن آتنا في دار عقبانا حسن يا غياس المستغيثين اهدنا لافتخارا بالعلوم والغنى الله এরপরেও যদি ফজরে বিশ মিনিট জহর বিশ মিনিট আসর বিশ মিনিট মাগরিবে বিশ মিনিট এশান নামাজি বিশ মিনিট এই সময়টাও যদি দিতে না পারো তাহলে এইবার দুইটা কান খুইলা শুইনা নে আমার আল্লাহ তোরে বলে তুই মানুষ না তোর জায়গা আমার জান্নাতে হবে না তোমার জায়গা কেমন হবে জায়গাটার নাম শুনিয়া নাও তোমার জায়গার নাম হবে একমাত্র জাহান নাম জাহান নামটা কেমন হবে জানো কেয়ামতের মা সিরিয়ার জমিন হবে আল্লাহর বিচার আলায় আদালত আল্লাহ পাক ওই দিন থাকবেন আদালতের সুপ্রিম পাওয়ারের বিচারপতি মালিকীয় উমিদ বলবেন আজকের কেয়ামতের দিনের রাজত্ব কার এই কথাটা যখন আল্লাহ জবানে বলবেন কুদরতে আল্লাহর কুদরতের জবানের আওয়াজটা এত বড় বিকট হবে হাসরের ময়দানের সব কোটি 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 হাজার লাখ কোটি মানুষ উলঙ্গ নারী পুরুষ উলঙ্গ সূর্যটা মাথার উপরে আল্লাহর এই হুঙ্কারে হাসরের ময়দানটা থর করে কেঁপে উঠবে গই মানুষগুলো বেউশ বেকার আর হয়ে যাবে কেউ জবাব দিতে পারবে না আল্লাহ নিজে জবাব দিয়া বলবেন মহারাগের আগান্বিত আল্লাহর আল্লাহ সেদিন গুণাগারের কেমন রাগান্বিত হবেন আল্লাহ বলবেন সূর্য তুই ক একটু নিচে নেমে আয় সূর্যটা নিচে নেমে আসবে মাথার বরাবর নেমে আসবে আল্লাহ রাগান্বিত কুদুরতের আওয়াজ দিয়া বলবে সূর্য তোর যত মুখ উপরে আছে নিচের দিকে করে দাও যত তাপ আছে জমিনের মধ্যে ছেড়ে দাও সূর্যের যখন তাপ ছেড়ে দেওয়া হবে দুনিয়ার থেকে নয় কোটি ৩০ লক্ষ মাইল উপরে সূর্য দিনের বেলা ছিল রাতের বেলা নাই এরপর ঘাম সহ্য করতে পারি না গরম সইতে পারি না কেমতের দিন আল্লাহর অর্ডারে যখন মাথার নিকটে আসবে সূর্যের তাপ যখন ছেড়ে দিবে এই মাটির জমিন পুরিয়া তামা হয়ে যাবে মরে গুণাগারের মাথার মগজগুলো ফাটের বারের মতো ফুটবে পায়খানার রাস্তা দিয়া পেটের নারী ভুরি গুলো পড়তে থাকবে কান্না চোখের পানি শেষ রক্ত পড়া শুরু হয়ে যাবে ওই কঠিন মুসিবতের সময়ে আমার নবী বলেন যে নবীদের কোনো গুণা নাই তারাও শুধু কান্না করবেন নাফসি নাফসি বলে কাঁদবে কেমন ভয়ঙ্কার হালাত হলে কান্না করবেন ও নবীর আশেক উম্মতের দল আল্লাহর কোরআন সত্য নবীর কথা সত্য আমার নবী জীবনে একটা মিথ্যা কথা বলেন নাই এই কথাগুলো তুমি মিথ্যা মনে করে ফেলে দিও না আলে মোলামারা মিথ্যা বলেন না রে বাবা সাহাবায় কেরাম আম্বিয়ায় কেরাম এত আমল করলেন কান্না করলেন তাকুয়ার অভাব নাই এলেমের অভাব নাই আমলের অভাব নাই এরপরে যদি তারা কান্না করতে পারেন তো আপনার আমার কি পরিমাণ কান্না করা দরকার আল্লাহ পাক বলেন নবীজি শুনাইতেছেন আল্লাহর অর্ডারে সূর্যের গরম শুরু হয়ে যাবে আর আল্লাহ পাক বিচার কাষ্টার শুরুর শুরুতে আবার একটা হুংকার দিয়া বলবেন ওয়ামতা যুল যাওমাইহাল মুজরিমুন ও গুণাগারেরা নেককারদের থেকে তোমরা আলাদা হয়ে যাও নেককারেরা আলাদা গুণাগারেরা আলাদা যখন আল্লাহ ঘোষণা দিবেন গুণাগারেরা ভয়ে আলাদা হতে চাইবে না আমার আল্লাহ কুদরতি একটা বাছুনি দিবেন এমন ভাবে একটা বাছাই পর্ব শুরু করবে গুণাগারেরা ধানের চিটার মতো উড়িয়া উড়িয়া জাহান্নামের রাস্তায় পড়বে আল্লাহ তাআলা এদের বলবে ও জাহান নামের ফিরিস তারা তোমরা ক এই বেনামাজি নাফার মানের হাতে শিকল লাগাইয়া বাধ এরপরে লাইনে দাঁড় করাও আমি এদেরকে আমল নামা দিয়া এরপরে বিদায় দিব যা তোর জীবনের আমল নিয়ে তোর কৃতকর্মের ফলাফল ভোগ করতে যা আল্লাহর নবী বলেন গুনাগারেরা যখন লাইনে দাঁড়ায় যাবে আর যারা দান পারছে ন্যাকামলওয়ালা আল্লাহ বলবেন ও নামাজি বান্দারা তোমরা দাঁড়াও সূর্যের গরম তোমাদেরকে কষ্ট যেন দিতে না পারে আমি আল্লাহর দান একটু যাও ওখানে নূরের তৈরি অর্শে হাজির ওই আরশ আযিমের ছায়ায় দিয়াসরাই নাও মদিনার নবী হাদিসে বলেন সাত রকমের গুণে গুণান্বিত আলারা সূর্যের গরম লাগার আগে আরশ আযিমের ছায়ায় বর্বে এর মধ্যে এক দল হবে ওই সমস্ত যুব যে সমস্ত যুবকেরা যৌবন কালে আমার আল্লাহরে ভুলে নাই ও যুব পা দুটো আগাইয়া দাও আজকে তোমার পায়ে হাত রেখে বলতে চাই রে বাবা মহামারী করোনায় কি দেখো নাই বাবার লাশ পড়ে আছে সন্তান খবর নেয় না সন্তানের লাশ পড়ে আছে মা বাবা খবর নেয় না দিন আর দুনিয়ায় বাহাদুরি করবা এখনো কি তবা করবা না আরো কত ঝাল মিটাইয়া গুনা রে বাবা আল্লাহর কোরআন কি বিশ্বাস করো না নবীর কথা বিশ্বাস করো না কেন গুনার দিকে দৌড়াও সামনেতে তোমার জাহান আগুন একটা সেকেন্ড সহ্য করতে পারবা না রে বাবা এখনো সময় আছে তওবা করে নাও তোমার আমার মতো কত যুবক রে আর্মি পুলিশ বিডিআর এর চাকরি করে দাড়িওয়ালা নামাজির অভাব নাই তোমার বিবেকটাকে জিজ্ঞাসা করো তুমি কেন পারবা না রে বাবা তোমার আমার মতো যুবক দেখো স্কুল কলেজে পরে দাড়িওয়ালা অভাব নাই নামাজির অভাব নাই তোমার আমার মতো যুবক দাড়িওয়ালা নামাজি ড্রাইভারি করে গাড়ি চালায় নামাজির অভাব নাই তুমি কেন পারবা না তোমার আমার মতো যুবক ওই নদীতে মাছ ধরে দাড়িওয়ালা নামাজির অভাব নাই ও বাবা ময়দানে কৃষি কাজ করে দাড়িওয়ালা নামাজি যুবকের অভাব নাই ব্যবসা করে চাকুরি করে নামাজি দাড়িওয়ালা যুবকের অভাব নাই বলো বাবা তুমি কেন পারবা না তোমার কপালে বুঝি কারো না জানি বড়দোয়া লেগে গেল এখনো সময় আছে এই প্রচন্ড গরমের ভিতরে ধৈর্য ধরে পড়ছ অন্তর দিয়া গোপনে আমার মালিকের একটা ডাক দাও আর বলো হে দয়ার মালিক এই ময়দানে আমার মতো গুণাগার কেউ নাই মোবাইল হাতে নিয়ে গুনা করে করে হাত দুইটা নাপাক করে ফেলেছি ও আল্লাহ আমার মা বাবা ভাই বোনেরা জানে না আমি কত বড় গুনাহগার আমার গুনার কারণে চোখ নাপাক জিহ্বা নাপাক অন্তর নাপাক ও আল্লাহ বুঝিনাই শয়তানের ধোকায় পড়ে করেছি আজকে এত বিশাল বেহেশতের বাগান এই ময়দানে আজকে তওবার নিয়ত করে ফেললাম আর গুনার কাছেও যাব না রে আল্লাহ নামাজ ছাড়ব না বেপরদায় চলব না মা-বাবাকে কষ্ট দেব না আলেমদের বিরুদ্ধে যাব না নবীর তরিকা মতে চলবো সুন্নাত অনুযায়ী চলবো ও যুবকেরা আল্লাহর কাছে তওবা করে নাও ও পর্দার আড়ালের মা বোনেরা কয়দিন আর দুনিয়াতে থাকবেন এক সময় আপনি নতুন শাড়ি পরিয়া কত স্বর্ণের অলংকার লাগাইয়া একটা পরীর মতো সজ্জাজে সজ্জিত হইয়া আনন্দের মিছিলে শ্বশুর বাড়ি আসলেন আজকে সন্তানের মা হয়ে গেলেন এরে আম্মা জান একটু কি ভয় লাগে না এমন একটা দিন আপনার সামনে আসবে মসজিদের মাইকে এলান হয়ে যাবে মসজিদের খাট আপনার ঘরের দরজায় দাঁড়ায় যাবে সন্তানের আম্মা মা বলে ডাকবে মায়ের জবনে কোন আপনার সন্তানেরা কেউ বাজারে দৌড়া সাদা কাফন কেনার জন্য কেউ যাবে গরম পানি দিয়া গোসল করানোর ব্যবস্থার জন্য কেউ যাবে বাস বাগানে কবর খনন করার জন্য আপনাকে সাদা কাপনের প্যাকেট বানাইয়া যখন জানা যা কবরের দিকে নিয়ে যাবে সন্তানেরা কাঁদবে আর বলে আমার আম্মুরে কই না আমার আম্মুকে ছাড়া আমি তো একা কোথাও যাই নাই আজকে আম্মুকে ছাড়া একা কোথায় যাব কেমন করে আমি এই ঘরে ঘুমাবো ও পর্দার মা বোনেরা আপনারা তো আলেমের মা হাফেজ আপনারা তো আম্বি একরামের মা সাহাবা এক মা দুনিয়াতে চলেন কোরআন পড়েন নামাজ পড়েন মা বাবার জন্য দোয়া করেন সন্তানগুলো গুলো আদর্শওয়ালা বানায় যান হেফাজত করেন পর্দা রক্ষা করে চলেন ঘরের মধ্যে নামাজ পড়লে পুরুষেরা মসজিদে গিয়া যেই পরিমাণ সওয়াব পাবে আম্মা জানেরা ঘরের মধ্যে নামাজ পড়লে একই সওয়াব পেয়ে যাবে ও আম্মা জানেরা দুনিয়া কিছুই না কত মা মার্কেটে গিয়া অ্যাক্সিডেন্ট হয়ে মরিয়া গেল কত মা স্বামীর সাথে পার্কে ঘুরতে গিয়া মারা গেল ও পর্দার আড়ালে রান্না যান আপনার এত খবর শুনছেন মাত্র দুই এক মাস হয়ে গেল ময়মনসিংহ রোডের ভেতরে মা গরমে বাচ্চা নিয়ে তেরাকের চাপায় পড়ল গরমের বাচ্চাটা বের হইয়া গেল মা মরিয়ে গেল গেল বাচ্চাটা বেঁচে রইল আমার মাওলাকে কি এখনো চিরোনাই রে মা আমার মাওলা কেমন কুদুরতির মালিক মা মরিয়া গেল বাবা এ মরিয়া গেল ওই বাচ্চাটার একটা বোন আসিল সেও মারা গেল কিন্তু গর্বের বাচ্চাটা টেরাকের চাপায় বের হইয়া বাচ্চাটা বেঁচে রইল রে মা আমার মাওলারে ভাগাইয়া কই যাও ওরে যেদিকেই যাও আমার মালিকের দরজা ছাড়া কোনো দরওয়াজা নাই ও সাদা দাড়িওয়ালা বৃদ্ধ বাবাজিরা আপনার দাড়ি কোন দিন সাদা হইল আপনারও তো জানা নাই যৌবনের শক্তি কোথায় চলে গেল জানা নাই ওরে আপনার কবর আপনাকে বারবার ডাকতেছে আসো ওই অন্ধকার কবরে বাতি নাই সাথী নাই যারা গুণাগার হইয়া কবরে যাইবা আল্লাহ পাকের নবী বলেন ওই কবরে যাওয়ার পরে যখন আল্লাহর ফেরেস তারা প্রশ্ন করবে রবের পরিচয় দাও ধর্মের পরিচয় দাও নবীজির পরিচয় দাও গুণাগারেরা জবাব দিতে পারবে না আল্লাহ পাক ওয়াদার বেড়ে ফিরিষ্টা এই নাফার মানের দুনিয়াতে আমি কম সুযোগ দেই নাই আমার দা সূর্যের আলো চাঁদের আলো বাতাস পানি ভোগ করলো নদীর মাছ খাইলো গাছের ফল খাইলো জমিনের ফসল একবারও বলে নাই পায়ে ধরে ধরে নামাজের দাওয়াত দিল নামাজ পড়ে নাই এখন আর সময় নাই ওকে ধর ধরার মতো ধর জাহান দরজা খুলিয়া দাও কবরে জাহান নামের আগুনের বিছানা দাও আল্লাহ বলবে কবরের মাটি এই নাফরমান গুনাগারের দুই পার্শ্ব থেকে জোরে জোরে চাপ দাও এত জোরে চাপ দিবে পাজরের হার চুরমার হয়ে যাবে আজকে গুনার কারণে দিলটা শক্ত চোখে পানি নাই কপাল খারাপ আল্লাহর নবী বলেন যার কলপটা পাথরের মতো শক্ত গুনার কারণে এই ময়দানে আল্লাহ ওয়ালাদের অভাব নাই সাদা দাড়ি ওয়ালাদের অভাব নাই বাইতুল্লাহর হাজির অভাব নাই একজনের কান্না যদি কবুল হয় সবাইকে আল্লাহ মাফ করে দিবেন অতএব আল্লাহর কাছে বলো আল্লাহ এই ময়দান থেকে খালি ফিরাইয়া দিও না কান্না নাই তুমি দিলটা নরম করে দাও কান্নাওয়ালা চোখ দাও গুনা নিয়ে কবরে যাব না নামাজ ছাড়ব না মা বাবারে কষ্ট দিব না ওলামায়ে কেরামের বিরুদ্ধে যাব না নবীজির সুন্নতের বাহিরে চলব না গলায় চুরি আসবে মরিয়া যাব রিজিকের মালিক আল্লাহ হায়াতের মালিক আল্লাহ ইজ্জতের মালিক আল্লাহ অতএব ওই আল্লাহর গোলামি করব নবীর তরিকা মানব ওলামা একেরামের পরামর্শ নিয়ে চলবো দেশ জাতির বিরুদ্ধে ষড়যন্ত্র করব না মা বাবার সাথে বেয়াদুবি করে বর্দোয়া নিব না তওবা করার যদি নিয়া থায় মোনাফে কি অন্তরে না থাকে 30 তওবার যাদের অন্তরে আছে দুটো হাত আমার আল্লাহকে দেখাইয়া দাও ইনশাআল্লাহ আয় আল্লাহ কবুল করে নেন তওবা কবুল করে নেন তওবার উপরে মজবুত হইয়া চলার তৌফিক দান করেন আমিন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন والصلاه ওয়া سيد الانبياء والمرسلين وعلى